জামালদায় না*বা*লিকা ধ*র্ষ*ণ কাণ্ডে মানবতার দৃষ্টান্ত টাউন মসজিদ পাড়ার মুসলিম সমাজের। মেখলিগঞ্জ ব্লকের জামালদায় না*বা*লিকা ধ*র্ষ*ণের মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল জামালদা টাউন মসজিদ পাড়ার মুসলিম সমাজ। হিন্দু নাবালিকার উপর সংঘটিত এই নিন্দনীয় ও ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা জানিয়ে মুসলিম সমাজের পক্ষ থেকে অভিযুক্ত ষাটোর্ধ্ব ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবি তোলা হয়েছে। পাশাপাশি অভিযুক্তকে এলাকা ছাড়া করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয়। মসজিদপাড়া মুসলিম সমাজ স্পষ্ট ভাষায় জানিয়েছে, ধর্ম কখনো অপরাধকে আড়াল করতে পারে না। অপরাধী যে ধর্মেরই হোক না কেন, তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা সমাজ ও প্রশাসনের দায়িত্ব। এদিন মুসলিম সমাজের প্রতিনিধিরা নির্যাতিত হিন্দু নাবালিকা ও তার পরিবারের পাশে থাকার দৃঢ় বার্তা দেন। প্রয়োজনে সব ধরনের সামাজিক ও মানবিক সহায়তা দেওয়ার আশ্বাসও দেওয়া হয়, যাতে দ্রুত ও ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত হয়। এই ঘটনায় জামালদা এলাকার সম্প্রীতি, মানবতা ও সামাজিক ঐক্যের এক শক্তিশালী বার্তা পৌঁছে দিল টাউন মসজিদ পাড়ার মুসলিম সমাজ, যেখানে অপরাধের বিরুদ্ধে সবাই এক, ধর্ম নির্বিশেষে মানবতাই শেষ কথা।
একটা বিষয় হচ্ছে যে এইখানে যে আমরা একটা হিন্দু মুসলিম এত দীর্ঘদিন যাবত বসবাস করে আসছি, তাদের মধ্যে আমাদের মধ্যে যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা এনার জন্য আজকে আমাদের নষ্ট হতে চলছে। আমরা বিশেষ করে মুখ তুলে দাঁড়াতে পারছি না এনার জন্য যে মুসলিম সমাজ কত বড় মাথা নিচু হয়ে গেছে। এর জন্য আমরা মুসলিম সমাজ বারবার করে আমরা ধিক্কার জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে দোষী সর্বত্র আমরা ফাঁসির দাবি করছি, যে সে কোনো মতেই যেন ছাড়া না পায়, তাকে যেন ফাঁসি দেওয়া হয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে ওই মেয়েটার হয়েছে, কালকে আমার মেয়ের হতে পারে। এর জন্য আমরা খুব মর্মাহিত। মেয়েটার পাশে সবসময় আমরা দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম?
মোহাম্মদ অফিজুল মিয়া।
আপনার বাড়ি মসজিদের পাশে?
একদম মসজিদের পাশে।
সর্বপ্রথম বলতে চাই যে এই জামালদায় যে টাউন মসজিদ আছে, টাউন মসজিদে আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে বসবাস করি।
আচ্ছা।
আমার যে বাড়ি আছে তার পাশের বাড়িটাই হলো হিন্দু।
আচ্ছা।
আমরা সবাই একসাথেই থাকি। খুব একটা আমাদের ভালোবাসা, আন্তরিকতার মধ্যেই আমরা এখানে মানে জীবনযাপন করি। তাদের সাথে দীর্ঘদিনের একটা সুসম্পর্ক আমাদের রয়েছে। সাথে এর আগেও যে আমাদের যে পিতামাতা ছিল তাদের সাথেও এখানে হিন্দু মুসলমান এটা কোনো ভেদাভেদ বলে কোনো কিছু নাই। আমরা কোনো মনে করি না যে ওরা হিন্দু, আর ওরা কখনো মনে করে না যে আমরা মুসলমান।
আচ্ছা।
কিন্তু এই লোকটা অ্যাকচুয়ালি এখানে ওনার বাড়ি না, এই লোকটা এসে যে এত একটা ন্যক্কারজনক ঘটনা ঘটাইলো, এটা খুবই দুঃখজনক বিষয়।
আচ্ছা।
আমি চাই প্রশাসনিকভাবে, আইনগতভাবে এর যাতে খুবই দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আর সাথে আমরা সমাজবাসী, টাউন মসজিদের যত সমাজবাসী আমরা আছি, এনার আমরা ফাঁসি চাই।
দাদা, এই যে মানুষটা আর কি এই কাজটা ঘটালো, একটা ন্যক্কারজনক ঘটনা, এই তাদের পরিবার সম্পর্কে আপনারা, মানে তাদের পরিবারের উদ্দেশ্যে বা পরিবার সম্পর্কে আপনারা কীরকম মানে সিদ্ধান্ত নিলেন, কি করবেন আর কি?
আমাদের এখানে টাউন মসজিদে যারা সিনিয়ররা আছে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে।
আর সিদ্ধান্ত অলরেডি সিদ্ধান্ত নিয়েই, মানে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ওনারা এখানে থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
ওনারা এখানে ওদের যে জমি জায়গা আছে সেটা বিক্রি করে অন্যত্র ওরা কোথায় গিয়ে বসবাস করবে না করবে সে তাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা। মানে আপনাদের সমাজ তাদের কোনো দায়িত্ব নেবে না?
আমাদের সমাজে ওদের কোনো রকম কোনো না দায়িত্ব নেবে না, আর এখানে কোনো রকম কোনোভাবে ওনাদেরকে গ্রহণ করা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি চাই আমাদের গ্রাম কেন, গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে এরকম লক্ষজনক মানুষের যাতে জায়গা না হয়, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। একদম। নির্যাতিতার পরিবারের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না না, এটা না যে
মানে নির্যাতিতার পরিবারে আপনারা কতটা মানে কীরকম ভাবে আপনারা পাশে থাকতে চান?
কীভাবে পাশে থাকবেন?
সব সময় আমরা সহযোগিতাতে হাত বাড়িয়ে দিব। যে কোনো রকম যদি সহযোগিতার দরকার হয় আমাদের কাছে আসবে, আমরা তাৎক্ষণিক তার পাশে গিয়ে দাঁড়াবো। সব সময় আমরা নিজেদের পাশে আছি, থাকবো আর আছিও।
আচ্ছা, স্থানীয় যে প্রশাসন, পুলিশ থেকে শুরু করে, মানে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তারা কীরকম সহযোগিতা করলো?
স্থানীয় যে পুলিশ আছে সে খুবই ভালো সহযোগিতা করতেছে। আর পুলিশকে ধন্যবাদ জানাই। এই শনিবার রাতে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কে বা কারা কোথা থেকে আইসা এই বিশৃঙ্খলা তৈরি করলো, তা পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে সেটাকে ম্যানেজ করছে।
আচ্ছা আচ্ছা।
বড় একটা যাতে খারাপ ঘটনা না হয় সেটার দিকে খুব ভালোভাবেই নজর রাখতেছে। আর পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মতোই কাজ করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। দাদা, আপনার নাম কি?
ফরিদুল ইসলাম।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমি এই সমাজেরই একজন।
ধন্যবাদ দাদা আপনাকে।